আমি বরং প্রশ্ন করতে চাই যে বজুর আলম মজুমদার স্যারের ডান পাশেই বসে আছে একদম শহীদের বোধ তো ধরে নেই চোদ্দশো অথবা এক হাজার আপনারা যেটাই বলেন এই যে শহীদ এই ইন্টারভিউ মুসলিদ হলে তুমি বলছিলো যে আপনি কি ঘোষণা পত্র না আপনি সন না আপনি কি কি কিছু না কিছু না বসলেন একটা প্রশ্ন তৈরি হলো আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছেন অনির্বাচিত সরকার তাদের ম্যান্ডেট নাই আপনারা কি বলেছেন এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে এই জুলাইয়ের শহীদরা আমাদেরকে ম্যান্ডেট আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন কেন প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আপনি শনদ নিয়ে একবার বসতে পারেন না বলেন এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যবদ্ধ কমিশনের বসতে পারছে জাতি করতে পারছে কাদের জন্য এই শহীদের রক্তের মধ্যে দিয়ে তা আপনাদের কি মনে হয় না যারা আপনাদের কি এম্পাওয়ার করেছে যারা এই কথা বলবার ম্যান্ডেট দিয়েছে জুলাই সন তাদের কি নিয়ে আপনি একবার বসবেন না এখন বসবেন যে এটা বুঝবে না সেটা বুঝবে না তাহলে ঠিক যে ইমোশনে যারা রাজপথে নেমে জীবন দিয়েছিল সেই ইমোশনের কাছাকাছি যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই প্রস্তাবনা আছি আপনারা কি মনে করেন বসেন নাই দ্বিতীয়ত একদম যাদেরকে দেখলে আহত মানে পঙ্গুর হয়ে গেছে হয়ে গেছে তারাকে জুড়ে সরার সম্বন্ধে কিছু জানে মানে তাদের কি এটাই রেসপন্সিবিলিটি ছিল এটাই তাদের জব রেসপন্সিবিলিটি তারা জীবন দিয়ে কবরে যাবে বামমা বিক্ষেপ করবে একজন আরেকজন চিন্দরা হয়ে যাবে পঙ্গু হয়ে যাবে আর সবাই মিলে তারপরে যে যেমন একটা রেস্ট্রিক নি বাড়ি ফিরবে এটা এখন আমি যেটা বলবো আমি জানি এইটা কোনো কালই হয়তো পূরণ হবে না এর পরও জান জুলাই এবং শতকার প্রশ্ন থেকে আমি জানো আমার বিশ্বাসের কাছে আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিল সুতরাং আবার বলছি বাস্তবের আনে প্রক্রিয়ায় কোনো একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না এর প্রমাণ আমরা দেখেছি 90 এ যে রাজনৈতিক సంজতা হয়েছে 91 দেশে সেই సంজতা কি হয়েছে একমাত্র সংসদীয়

আর মানে আর একটা ব্যাপার ভাইয়ের মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা জাতীয় সংসদ নির্বাচনে মজা না তারা সংবিধানে প্রণয়ন করেছে আবার সংসদেও অ্যাক্ট করেছে তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন আপনার ভয়টা বিশাল ভাই জনগণ থেকে একই এখন আমাদেরকে বলেন যে আমাদের গণভোটে

কিন্তু সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়বো কিন্তু বিএনপি কে আমাদেরকে ট্রাস্ট দিক এখন আমি এনসিপি কে কেন বলি না কারণ এনসিপি নতুন পার্টি বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়া নতুন সংবিধান দিব তাহলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোনো দায় নাই কিন্তু কোন পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুড়িয়ে শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে সে পর্যন্ত আমরা লড়াই আছি লড়াই থাকবো বাংলাদেশ জিন্দাবাদ ইন্ডিয়া জিন্দাবাদ